আমি কাদের সাথে বসবাস করি তাদের একটা সিম্পল দেখায়। এই যে ম্যাডাম হাতের মধ্যে ভাত নিয়ে বয়ে দিছি, এই যে ডাকতেছে আমার কাছে আহে না, মানে মোবাইল দেখে ভাব যাইতেছে। এ নয়, আমি তোমার পিছে পিছে ঘুরে ঘুরে খাওয়ামু, কোনো হুইতা রইছিলি আর তোরে সেগাই দে। ইস, মার কথা না শুনলেই তাই হয়। মার কথা শুনো, মায়ের কথা শুনো।
আম্মু, আম্মু, এই আম্মু,
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ভিডিও করো।
আমি তোমার ডাকতাছি, আমার কাছে আয়, তোমার খাওয়াই দিই, তুমি অনুযায়ী হইতে পারতেছো। এই যে তার পিছিয়ে দূর পারতে পারতে আমার দিন কুন্দা যায়, কুন্দা রোজা যায়, কুন্দা ইফতারি টাইমে আমার কিছুই টের পাই না। জনে জনে নাটক করে। ধর নে, এই আকর, ভাত খাইলে কি আমার পেট ভরবো? হ্যাঁ, 2 মিনিটের মধ্যে ভাতের চাবাই ওখানে গিলবি, মুখের মধ্যে ভাত নইলে রস খাও, ভাতের রস। ফাজিল পোলা পান, জীবনটা আমার তেনা তেনা বানাই দিছে।
তুমি ভাত খাবো আজকে।
ভাত না খাইলে তোমার শরীর কোন দেবো? এমনি হুগাইছে কিস খান হইতেছো তুমি,
সব হবে
শরীর কোন দেবো?
এই পেটের মধ্যে।
বড় বড় কথা তো বলা হয়। এই যে এই যে এই যে ভাত খাওয়া বাদ দেয় না, নেতা খেতা টিস্যু খাতা কলম যা আছে সব মুখের মধ্যে দেবার, ভাত দিলে কত করে খাইছি। এই এই এ নয়, ছাড়া দে, ছাড়, এ নয় এ নয়, আমার হাতের ভাত আতই হুগাই দিতেছে। এনে ব, এনে ব, এনে ব, এনে ব, এনে ব, এনে ব, উঠে ব। আবার হুতা দিল একটা, আবার বিরক্ত নিয়ে যাই থস। সিরাত, এই সিরাত, মাম খাবে? মাম তুই সর, মাম খাবে? মাম মাম মাম, এই নাও মাম নাও, এই যে মাম নাও। দেখো আমার, দেখেন আমার হাতের অবস্থা কি হয়েছে, হাতের ভাত হাতে শুকাইয়া, মানে কি কম হয়েছে শেষ, হাতের ভাত হাতেই শুকাই গেছে আমার। আমি কাগর লগে থাহি, পুরা সাইকো বানাই দিছে আমারে। ওইটা ব, তোমার মুখটা আমি পক পক করার কইছি না, তোমার ভাত দিছি 1 মিনিট হয়ে গেছে, তুই ভাতের মধ্যে একটা চাবানি দিছস না, চাবাস না কে?
আজকে বাবা
বাজে গেছে 4:30, এনে রান্ধুন লাগবো আমার, শুধাবা। ওই দেখ আবার কি খুঁজে বাই করে। এই যে ইনি, ইনি খুব পাজি, কি কম পাজির উর্ফের ডা, এর বয়স শুরু হইলে কি হবো? হ্যাঁ বয়সে এবেডির বয়স মাত্র 10 মাস, বেড বিডি ওখানে আধ দিয়ে ভাত খায়। আমি মুখের মধ্যে দিলে ওটা নিবার চাই না, আধ দিয়ে দিই মনে ঠিকই খাবো। ধর এনো আয়, এই যে সিরাত, এই এই না, আমাকে পাখি পাখি যা শয়তানের বাচ্চারা। তুই আবার হচ্ছিস কে? তোর মুহ কয়টা বাদ দিছি আমি, তুই ওখানে মুহলে বই দিছিস। আজকে কিন্তু পিডা মতো কর ব্যক্তির উঠতে বা। হ্যাঁ দেখ, মানে এটা একটা মাতাল হয়ে গেছে, মাতাল হইতে হইতে খালি দাঁড়াম দাঁড়াম করে খালি বিছনার মধ্যে পড়তাছে। দেখ, আমি অনেকটা বিলাই ডাক দিম, বিলাই ডাক দিয়া সিরাতের কাছে আনমু, পরে সিরাতে বিলাই একটা কামড় দিবে, সিরাতে না বিলাই দেখে ডরায়।
না দোকান কুকুর একটা
একটা পাপি, তুই তো কুত্তা ধর।
আমার তো
মুহের বাত হনো শেষ হয় না কে? আই সিরাত, আই সিরাত, দূর যা।